এই রক্তদান সেই বিচার পেল না এই বিষয়ে কি বলবেন দেখুন বিচার পেল না না বিচার পেতে দেরি হচ্ছে সেটা প্রশ্ন সিবিআই হাতে দায়িত্ব ছিল এটা সঠিক তদন্ত করে কোর্টকে সাবমিশন করা কোর্ট তারপরে এটাকে ডিক্লেয়ার করবে কর কি কিভাবে শাস্তি দেওয়া যাবে না দেওয়া যাবে কিন্তু দুর্ভাগ্যের বিষয় সিবিআই ব্যর্থ হয়েছে অপদার্থ সিবিআই তার দায়িত্ব সে পালন করেনি এবার কেন দায়িত্ব পালন করেনি অর্থের বিনিময়ে চুপ করে গেল না প্রশাসনিক কোনো বোঝাপড়া ছিল না শাসক মানে রাজনৈতিক দলের চাপ ছিল তা সিবিআই ক্লিয়ার করতে পারবে এটার জন্য মনে হয় একটা ইনভেস্টিগেশন হওয়া দরকার কেন নব্বই দিনের মধ্যে চার্জশিট দিল না সিবিআই চারশিট দেওয়া না দেওয়ার ফলে দুজন অভিযুক্ত যারা ছিলেন তারা জামিন পেয়ে গেলেন ব্যাপারটা হচ্ছে যখন অ্যারেস্ট করেছিল চালা থানার দায়িত্ব ভার ভারপ্রাপ্ত যিনি আছেন তাকে সেই সময় সিবিআই যে অভিযোগ করে যে লার্জার কনফারেন্সের সাথে এরা যুক্ত আছে আর তারপরে তাদের নামে চার্জশিট দিল না কিছু একটা আছে আমার তো মনে হয় এটাদের এই সিবিআই যারা আধিকারিক ছিলেন তাদের বিরুদ্ধে একটা ইনকোয়ারি করা দরকার যে এরা কার সাথে কার সাথে মিশেছিল বা কী করেছিল কেন দেয়নি স্বল্প দিন এই নব্বই দিনের মধ্যে চার্জশিট তাহলে সত্য উদ্ঘাটন হবে ভারতকে নিয়ে বাংলাদেশের যে সমস্ত নেতারা খুব মন্তব্য প্রকাশ করছে এ বিষয়ে আপনি কী বলবেন দেখুন শুধু বাংলাদেশের নেতারা নয় আমাদের দেশের আমাদের দেশের নেতাদেরও তো অনেক ব্যর্থতা আছে আমাদের দেশে অবাঞ্ছিত মন্তব্য অনেক করছে ব্যাপারটা হচ্ছে বাংলাদেশকে এই সুযোগে পাকিস্তান চীন তো কন্ট্রোল নেওয়ার চেষ্টা করছে বাংলাদেশেও যে সমস্ত ভারত বিরোধী যে সমস্ত শক্তিগুলো আছে আমাদের দেশের অবাঞ্ছিত মন্তব্য তারা হাতিয়ার করে ওখানে কাজে লাগাচ্ছে এখানে কিছু রাজনৈতিক নেতারা ফায়দা লুটার জন্য যে কাজগুলো করছে দেশের জন্য ভবিষ্যতের ফিউচারের ক্ষতি হচ্ছে আমাদের দেশে পতাকাকে অপমান করেছে সেই জন্য ডেপুটি আই কমিশানারে গেছিলাম সেখানে যথেষ্ট বলে এসেছি তারপরে বন্ধ হয়েছে কিন্তু যেভাবে এই কথা চালাচালি হচ্ছে কে বলছে চট্টগ্রাম দখল করে নেব কে বলছে কলকাতা দখল করে নেব এগুলো এইগুলো দিয়ে দুই দেশের সুসম্পর্ক এগিয়ে যায় না আমরা চাই দুই দেশের সুসম্পর্ক এগিয়ে আসুক ভারত আমাদের দেশ সব সময় এই অগ্রাসার নীতিতে বিশ্বাসী নয় সব সময় বন্ধুত্বপূর্ণতে বিশ্বাসী তাই বাংলাদেশ আমাদের প্রতিবেশী রাষ্ট্র দুই দেশের সম্পর্কে গুলোটুকু আমরা চাই আর যারা ওই অবাঞ্চিত মন্তব্য করছে তাদের ভাত ভিত কিছুই নাই এই সুযোগে তারা ভোট কাজে লাগাতে চাইছে কলকাতায় অস্ত্র পাওয়া যাচ্ছে বিষয়ে যে অফিসার্সগুলোকে যে আইবি ডিআইবি এসবি যাকে বলুন না কেন যে প্রশাসনের কাজ হচ্ছে এগুলোকে আটকানো সেই প্রশাসনকে দিয়ে বিরোধীদেরকে আটকানোর চেষ্টা হচ্ছে ফলে সাবজেক্ট ছেড়ে অবজেক্টের দিকে যাচ্ছে যখন যে প্রশাসনের দরকার নাকা চেকিং এ সেই সময় কি হচ্ছে নওশাদ থেকে চেকিং করা হচ্ছে যে প্রশাসনের দরকার নাকা চেকিং সেই সময় ফিরজাদা কাসেম সিদ্দিকীর গাড়ি থেকে নাকি কিছু অবৈধ জিনিস আছে সেই জন্য চেক করার জন্য করাছে কিন্তু তো মানে বিরোধীদের কাটকানোর চেষ্টা হচ্ছে বলে কি ওই সময় দুষ্কৃতীরা বেরিয়ে যাচ্ছে ফলে কলকাতায় অস্ত্র আসছে এই জন্য প্রশাসন বাড়ছে